মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নামে নাই, অনেক বেশি বাতাস। সকাল থেকে আবহাওয়াটা এমন ছিল, অনেক সুন্দর আবহাওয়া, সারাদিনটা এমন ছিল। অনেক বেশি বাতাস হচ্ছিল, ভালোই লাগছিল। বাহিরের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে জুম্মার দিন, শুক্রবারের দিন, ছুটির দিন, সবাই বাসায় থাকে, সেজন্য আজকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি থাকে, কারণ সবাই বাসায় থাকলে তো একটু তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হয়। প্রথমে মুরগিটা আমি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন পরিষ্কার করে কিছু ভিনেগার দিয়ে দিলাম আর হলুদ দিয়ে। মুরগিটা আজকে ঝাল রান্না করব, কিন্তু রোস্টের মতো করে কেটে নিয়েছি একটু বড় বড় করে। এখন এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। আস্তে আস্তে সব মুরগির মাংসগুলো একটা একটা করে ভেজে উঠিয়ে রাখলাম। এরপরে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম কড়াইতে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। সব রকম মশলাই দিয়েছি। মশলাটা কষানো হওয়ার পরে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। রানের পিসগুলো বেশি নিয়েছিলাম। এখন কষাইতে দিয়ে দিলাম। আর মুরগি রাঁধতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু শক্ত মুরগি, একটু কিছুক্ষণ সময় লাগবে সিদ্ধ হওয়ার জন্য। আর যে পানিটা আছে এটাতে রান্নাটা হয়ে যাবে। আজকে কোনো মাখো মাখো করে রান্না করব, কোনো ঝোল রাখবো না। এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু ঝাল রান্না করব। ব্লেন্ডার করেও দিয়েছিলাম এবং গোটা কয়েকটা কাঁচামরিচ দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। আর শেষের দিকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তরকারি একটু বড় পাত্রে রান্না করলে ভালো হয়, পাত্র বড় হলে তরকারি নাড়াচাড়া করে অনেক সুবিধা হয়। এ তো আমার রান্না শেষ হয়ে গেছে, রান্না কমপ্লিট। এরপরে দুপুরে খাবারের জন্য রেডি করতে হবে। এখন রান্না শেষ করলাম, এরপরে দুপুরে খাবারটা রেডি করব। প্রথমে খাবারের প্লেটে ভাত নিয়ে নিলাম, নিয়ে এখানে মুরগির মাংসটা উঠিয়ে নিলাম, নিয়ে দুপুরে খাবার রেডি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।